আমি একজন রাজ্যের তথা দেশের একজন নাগরিক। নাগরিক হিসাবে আমার রাজনৈতিক একটা কর্তব্য থেকেই যায়, দায়িত্বও থেকে যায়। কারণ কোনো মানুষই বলতে পারবেন না তিনি রাজনীতি ছাড়া। মানুষের রাজনীতি তার বাড়ি, তার সংসার, তার পরিবার থেকেই শুরু হয়। তারপর সেটা আস্তে আস্তে রাজ্য তথা দেশ তথা এলাকা সব কিছু মিলিয়ে ঝুলিয়ে থাকে। আমি অত বড় রাজনীতি ব্যাপার স্যাপার বুঝি না, তবে একটা জিনিস খুব ভালো বুঝি, সেইটা তোমাদের সাথে আজকে শেয়ার করছি। আমাদের ছোটোবেলায় আমরা যখন বন্ধুবান্ধবরা একসাথে খেলা করতাম, খেলা করতে গিয়ে আমরা কোনো সময় এইটা নিয়ে আলোচনা করতাম না যে তোর বাবা মা কোন দল করে, তোর বাবা মা কোন দল করে, আমার বাবা মা কোন দল করে, কোন দলে রয়েছে, কোনো সময় আলোচনা করতাম না। এমনকি দেখেছি আমাদের গার্জিয়ানরা যখন এক জায়গায় হতেন, তারা দেদার আড্ডা মারতেন। তাদের মধ্যে অ্যান্টি পার্টি, মানে একজন এই দলে তো আরেকজন ওই দলে, সেই রকম ব্যবস্থাও হয়তো ছিল, কিন্তু তাদের মধ্যে কোনো দিনও সেখানে কোনো রকম কোনো প্রবলেম দেখা যায়নি যে রাজনৈতিক ব্যাপার নিয়ে তারা ক্ষেপে যাচ্ছে। ইদানিংকালে আমি দেখছি যে রাজনীতি নিয়ে মানুষ এতটাই সিরিয়াস হয়ে গেছে যে মানুষের পার্সোনাল লাইফের মধ্যেও ঢুকে পড়ছে, মানুষের ব্যক্তিগত বলে কিছু রাখছে না। এমনকি এক দলের মানুষ, মানে পার্টিগত ব্যাপারে বলছি, এক দলের রাজনীতি করা মানুষ আরেক দলের রাজনীতি করা মানুষের সাথে যখন দেখা করছে, তাদের মধ্যে কোথাও যেন একটা দ্বন্দ্ব, একটা বৈরিতা আরও বেশি করে ধরা পড়ছে। ভাবখানা এমন, তুই আমার দলে আছিস তাহলে আমার দলের লোকের সাথেই মিশবি, ওই দলের লোকের সাথে মেশা তোর হবে না, কিংবা কেন মিশতে যাচ্ছিস কৈফিয়ত দে, এই ব্যাপারটা চলে এসছে। আমরা প্রত্যেকে আমাদের জীবনে যখন বড় হই তখন আমরা তিন রকম জীবন নিয়ে চলি। এক হলো আমাদের ব্যক্তিগত জীবন, পার্সোনাল লাইফ। এক হলো আমাদের রাজনৈতিক জীবন, পলিটিক্যাল লাইফ। আরেকটা হলো আমাদের কাজকর্ম কিংবা যেখানে কর্মক্ষেত্র, প্রফেশনাল লাইফ। তিনটে তিন রকমভাবে আমরা ভাগ করে নিয়ে চলি। আমরা যদি সেগুলোর ব্যালেন্স ঠিকঠাক রাখি তাহলে আমরা পরস্পরের সাথে পরস্পরের সম্পর্কটুকু ঠিকঠাক রাখতে পারি। কিন্তু আমরা যদি তিনটে পরিস্থিতিকে একসাথে গুলিয়ে ফেলি, সবটুকুর মধ্যে রাজনীতি নিয়ে চলে আসি, তাহলে আর দেখতে হবে না। তাহলে সারা দিন রাত ধরে কি বাড়ি, কি অফিস, আর কি পাড়া, কি এলাকা, কি দেশ, দ্বন্দ্ব লেগেই থাকবে।
আর রাজনীতি সবসময় যে দ্বন্দ্বমূলক হবে তার তো কোনো অর্থ নেই। রাজনীতি মানুষের মঙ্গল করার জন্যও আছে, রাজনীতি মানুষের ভালোটা দেখে নেওয়ার জন্যেও আছে। আর রাজনীতি সর্বোপরি তোমাকে যদি তোমার মতন করে ঠিকঠাক বাঁচতে না দেয়, সেখানে কোথাও না কোথাও দ্বন্দ্ব লাগিয়ে দেয়, তাহলে সেই রাজনীতি রাজনীতির জায়গায় আর থাকে না। আমার তো অন্তত তাই মনে হয়। রাজনীতি করো, কিন্তু রাজনীতি করতে গিয়ে একে অপরের ক্ষতি করে ফেলো না। রাজনীতিরও সুষ্ঠুভাবে হয়। যখন আর কিছু করারই থাকে না, ঠান্ডাভাবে কোনো কিছু নিয়ে আলোচনা করে সেটাকে যদি সল্ট আউট না করতে পারো, যখন কিছুই করার থাকে না, তখনই তোমরা যুদ্ধের দিকে যাও। এটাই হয়ে এসছে, যুদ্ধ একেবারে শেষ পর্যায়ে, যখন আর কিছুই করার থাকে না তখনই যুদ্ধ শেষ পর্যায়ে লাগে। এছাড়া যুদ্ধের কোনো দরকার পড়ে না। যেখানে যেটা ঠান্ডা মাথায় করা যায়, মানুষের সাথে মানুষের সম্পর্ক সুস্থ রেখে যেভাবে চলা যায় সেইভাবে চলাটাই রাজনীতির প্রধান লক্ষ্য হওয়া উচিত। সাম্যবাদ লক্ষ্য হওয়া উচিত, মনুষ্যত্ব ধর্মটাকে লক্ষ্য করা উচিত, তবেই না রাজনীতির সার্থকতা। আমি যদি কিছু ভুলভাল কথা বলে থাকি, যদি মনে করো যে রাজনীতি করতে গেলে দলভুক্ত হওয়া দরকার, নইলে তুমি রাজনীতি করতে পারবে না, সঠিক নীতি যেখানে থাকে সেখানে রাজনীতি সবসময় ঠিক থাকে। আর নীতি নির্ধারণ করতে গিয়ে আমি কারোর সাথে যদি দ্বন্দ্বে যাই কিংবা অশান্তিতে যাই কিংবা এমন কার্যকর কর্ম হোক, এমন মারপিট ঝাড়পিট হোক যে রক্তারক্তি হয়ে যাচ্ছে, সেই পর্যায়ভুক্ত রাজনীতি করার কোনো প্রয়োজনবোধ আমি করি না। আমার পক্ষে ওটা খুবই কষ্টদায়ক। আমার ব্লগটা তোমরা কেমন দেখছো, কীরকম লাগছে, আমি যে কথাগুলো তোমাদের সাথে শেয়ার করি সেই জিনিসগুলো কিংবা সেই কথাগুলো তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু আমাকে জানিও। ভুলভ্রান্তি হলে ধরিয়ে দেবে, আমি এইটুকু আশাই তোমাদের কাছে রাখি। আর যদি ব্লগ ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক, একটা শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও। ভালো থেকো সবাই।